নমস্কার বন্ধুরা, Asha kitchen official-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব বাচ্চা মাছ। বাচ্চা মাছের পাতলা আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। তো সেই রান্নাটা আমি কিভাবে করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার চ্যানেলটা খুবই ছোট, তোমাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বাচ্চা মাছের রান্নাটা ভিডিও শুরু করি। এখানে বাচ্চা মাছ আছে, আমার কাটা ধোয়া পরিষ্কার করে নুন হলুদ মেখে রেখেছি, কেন কি বেশি বড় করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ধোয়া কাটা দেখাতে গেলে, তাই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজবো। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো এখন উল্টে দিব। তেল ছিটে আসে, তাই একটু দূরে দূরে থেকে ভাজছি, গায়ে ছিটে আসে। এখন এই মাছটা ভাজা হয়ে গেছে, অন্য মাছগুলো ভাজবো। আবার দিয়ে দিলাম মাছগুলো। এখানে আলু কাটা আছে, এখানে আদা, ধনে, জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আর এখানে অল্প একটু পেঁয়াজ বাটা আছে, সেদ্ধ পেঁয়াজ। আর এখানে বাঁচা মাছ ভাজা হচ্ছে, বাঁচা মাছের ঝোল হবে। এই মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নিব। এখানে দুটো আলু কাটা আছে, একটা বড় টমেটো, আর এখানে মশলা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, জিরা, আদা, কাঁচা লঙ্কা আর ধনে। আর এখানে আমি 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ সেদ্ধ করে বেটে নিয়েছি। তা প্রথমে আমি আলুটা ভেজে নেব। ওই তেলে আলুটা ভেজে নিচ্ছি, মাছ ভাজার তেলে। আলুটা একটু লাল করে ভাজবো। আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটা তুলে নিব। ওই তেলে আমি একটা শুকনো লঙ্কা, জিরা, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, দিয়ে দিচ্ছি টমেটোটা। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলাটা।
বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি কালারটা তেমন হবে না। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলুটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুনটা। আমি মাঝে আরেকবার একটু জল দিয়ে আরেকটু কষিয়ে নিয়েছি। তা এখন কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম আর একটু। ঝোলটা ফুটে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। বাচ্চা মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। এইভাবে পাতলা করে ঝোল রান্না করলে খেতে বেশ ভালোই লাগে। আমি ফিনিশিং টাচে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। রান্না আমার কমপ্লিট। তোমাদের যদি ভালো লাগে এইভাবে রান্না করে খেতে পারো। আর আমার রান্না বান্না ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। তো আজকের মতো রান্না এখানেই শেষ। টাটা।